শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ঝুমা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। আর আমিও খুব ভালো আছি। খুব ভালো বলবো না, ঠান্ডা লেগেছে। এই যে ওয়েদার চেঞ্জ জানেনই তো, এই সময় না আমার ভীষণ ঠান্ডা লেগে যায়, একটু একটুতেই ঠান্ডা লেগে যায়। আর এই ভোরের দিকে একটু ঠান্ডা পড়ে, বেলার দিকে আবার গরম রোদ্দুর, আবার রাত্রিবেলা সন্ধ্যের পরে একটু ঠান্ডা পড়ে। তো এইরকম করতে করতে না ঠান্ডা লেগে গেছে ভীষণ। আর যেহেতু ঘরের সমস্ত কাজবাজ প্রায় এক হাতেই সামলাতে হয়, তো সেই জন্য আর সকালবেলায় উঠি। এখন বাজে এই ধরুন 6:30, এই সময় উঠে গেছি আমি। এখন সকালবেলায় উঠে সোনাই স্কুলে যাবে, তো ওকে টিফিন টিফিন করে দেবো, তো সেই জন্যে সকাল সকাল উঠে গেছি। আর চলুন এখন এখান থেকেই আমি আমার ভিডিওটা ব্লগটা শুরু করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব একটু করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু ফলো করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আর এই দেখুন গাছে অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। চলুন আগে ফুলগুলোই তুলে নিই। তোলার আগে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখুন শিউলি গাছটা ওই জায়গাটায় লাগানো ছিল দূরে, ওখান থেকে নিয়ে এসে এখানে এই বালতিতে মানে তুলে নিয়েছি। ওখানে আর রাখিনি, কারণ ওখানে রাখলে না মানে জল ফল দিতে করতে অসুবিধা হচ্ছে, রোদ্দুর পাচ্ছে না, সেই জন্য। এখানে একটা কাঞ্চন ফুল গাছ আছে, ওটাকেও তুলে নেব। আগে দুটো কাঞ্চন ফুল গাছের চারা তুলেছি, কিন্তু সেগুলো না বাঁচছে না, শুকিয়ে যাচ্ছে, তাই ওটাকে তুলে নিয়ে এতে লাগাবো। আর এদিকে দেখুন ওদিকে মানে আমার কর্তার কাজের সব লোকজনরা আসতে শুরু করে দিয়েছে। ওরা হচ্ছে গিয়ে কাজে যাবে, আজকে কাজ আছে, তাই জন্য সবাই চলে এসেছে। তো যাই হোক, ফুল টুল তুলে চলে এসেছি একটু এক্সারসাইজ করতে, কারণ মধ্যপ্রদেশটা এত বেড়ে যাচ্ছে, তাই ভাবলাম একটু এক্সারসাইজ করে নিই। সকাল সকাল উঠে ভাবছি এবার থেকে রোজই করবো, কারণ রোজ করা হয় না। তো এখন থেকে রোজ ভাবছি একটু এক্সারসাইজ করে নেব। এক্সারসাইজ করে টোরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে প্রথমে ওভেনটা একটু পরিষ্কার করে নিই, কারণ ওভেনটা ভীষণ নোংরা হয়েছে। আর আগের দিন রাত্রিবেলা তো ওভেনটা অত ভালোভাবে পরিষ্কার করতে পারি না, তাই সকালবেলায় টিফিন করার আগে একটু পরিষ্কার করে নিই। তারপরে হচ্ছে গিয়ে সোনায় টিফিনটা করে দেবো। ওভেনটা পরিষ্কার প্রায় হয়েই গেছে আমার। এখন হচ্ছে একটু চা বসিয়ে নিই আগে, কারণ সকাল থেকে ব্যায়াম ট্যায়াম করে না একদম গলা শুকিয়ে গেছে, যতই জল খাচ্ছি কিছুতেই গলার পিপাসা মিটছে না। তাই একটু আগে চাটা বসিয়ে দিই, একটু চা খেয়ে নিই, তারপরে সোনার জন্য টিফিন করবো আর কি। এদিকে বাসনপত্র সব মালপত্র বেরিয়ে গেছে, গাড়িও ওদিকে চলে এসেছে দুখানা, তো সব মালপত্র নিয়ে বেরাবে আর কি। কর্তামশাই রেডি হয়ে গেছে। চলুন ওদিকে চা ও জল ফুটে গেছে, যাই।
তো টিফিনে আজকে ওকে একটু বাটার টোস্ট করে দেবো, তাই জন্য এই যে রুটি নিয়ে নিয়েছি, ছোট ছোট যে পিস পিস রুটি সেগুলো না, এই যে এইটা নিয়ে নিয়েছি, এটাকে বোধহয় হাফ পাউন্ড বলে না কোয়ার্টার পাউন্ড বলে রুটিটা, সেই রুটিটা নিয়ে এসেছে কর্তামশাই। তো ওইটাকেই কেটে নিচ্ছি, বাটার দিয়ে দেবো। আর কালকেরে অনেকগুলো না ওই ফিশ ফ্রাই নিয়ে এসেছিলো কর্তামশাই, তো ওই ফিশ ফ্রাই দুটো, ফিশ ফ্রাই না ওটাকে বলা হয় বাটার ফিশ ফ্রাই, তো সেই বাটার ফিশ ফ্রাই দুটো গরম করে দেবো ওকে, ওই দিয়ে আজকে টিফিনটা সোনাইকে দিয়ে দেবো। আর একটু ফল, আপেল বা লেবু আছে, ওই লেবু একটুখানি দিয়ে দেবো। এদিকে আমার চা হয়ে গেছিলো, আর এদিকে সোনাই তখন বলছে ওর স্কুলের প্যান্টটা না একটুখানি ছিঁড়ে গেছে, তো ওটা পরে তো স্কুলে যেতে পারে না, তাই বসে পড়লাম স্কুলের প্যান্টটা একটু সেলাই করে নিতে। সকালবেলায় এত তাড়াহুড়োর মধ্যে এসব করা যায়, একটু বকাঝকাও করে নিলাম, করে এখন বাধ্যতামূলক করে তো দিতেই হবে সেলাই। যাই হোক সেলাইটা করে দিই, ওদিকে আমি টিফিনে এটা বসিয়ে এসেছি। তো চলুন ঝটঝট করে সেলাইটা সেরে দিই। তো পুরোপুরি রেডি হয়ে গেছে সোনাই, স্কুলে বেরোবে। টিফিন টিফিন সব দিয়েও দিয়েছি। আর এই যে দেখুন আজকে তো ওদের স্কাউট আছে, এই জন্য স্কাউটের ড্রেসটা পরেই যাচ্ছে। আর এই যে স্কাউটের ড্রেসটা পরলে না আমার ভীষণ ভালো লাগে ওকে দেখতে, আমার খুবই মানে স্কাউটের ড্রেস বলুন বা এইগুলো আমার ভীষণ ভালো লাগে, পিটি ড্রেস প্রতিটা জিনিসই। তার মধ্যে আমার স্কাউটস, এনসিসি এই ড্রেসটা পরতে এবং যে ছেলেকে পরাতে পেরেছি বা ওকে দিতে পেরেছি, এটা আমার ভীষণ ভীষণই ভালো লাগে আর কি।
সাবধানে কিন্তু চালাবি সাইকেল। টাটা।
তো সোনাই তো স্কুলে বেরিয়ে গেল, দেখতেই পেলেন। তো আরও দুখানা এই যে ফিশ বাটার ফ্রাই ছিল ঘরে, তো ওইগুলোকে একটু গরম করে নিলাম। ওই একটা আমি খাবো আর একটা শ্বশুরমশাইকে দেবো। কর্তামশাই আছে ঘরে, কিন্তু ওকে দেবো না, ও তো এক্ষুনি বেরিয়ে যাবে কাজে। আর ও এইসব সকালবেলায় খেতেও চায় না। আমরাও যদি সকালে এক্ষুনি খাবো না, একটু বেলার পরেই খাবো টিফিনে, তো তবুও গরম করে রেখে দিলাম। আর এই যে বাটার ফাটার সব কাজ বাজ হয়ে গেছে, মানে টিফিন তো করে দিয়ে দিয়েছি সোনাইকে। আমরা টোস্ট বাটার খাবো না, আমরা অন্য কিছু খাইয়ে নেবো। তো এটা ফ্রিজে রেখে দিই। তারপরে দেখি সোনাই ঘুম থেকে পাপান ঘুম থেকে উঠলো কি না। পাপান তো ঘুমাচ্ছিল, আপনাদের দেখালামই, এখনও ঘুম থেকে ওঠেনি। আর যতক্ষণ না উঠছে ততক্ষণ তো ভালোই, আমি কাজ বাজগুলো ঝটপট আর কি ঘরে সেরে নিতে পারবো। সকালবেলা যেমন কুয়াশা তেমনি মেঘলা ছিল, এখন একটু রোদও বেরিয়েছে। আর ওই জন্য কাচাকুচি কটা ছিল জামা কাপড়, সেগুলো সব বার করে নিয়েছি, এগুলো ভিজিয়ে দেবো। আর ওইদিকে কর্তামশাইয়েরও যা বাসনপত্র অনেকটা বেরিয়ে গেছে, কিছুটা আছে, ও বের করবে এখানে। আমি এদিকে কাচাকুচিগুলো ভিজিয়ে দিই জামা কাপড়গুলো।
যাবে প্লেনে করে আমার বাবাটা?
I don't know.
কোথায় যাব প্লেনে করে? কোথায় যাবে আমার বাবাটা?
কি করবো?
হ্যাঁ করবে তো? হ্যাঁ দাঁতটা ই করবে তো?
না।
চলো দাঁত ই করবে। হ্যাঁ মাজনা নেই, দাঁত ই। দাঁড়িয়ে থাকো। কি একটা প্লেন ওদিক দিয়ে আসছে?
হ্যাঁ
ওদিক দিয়ে একটা প্লেন এসেছিল, কোথায় গেল?
হ্যাঁ
প্লেন গেল ওইদিকে চলে গেছে। ও ওই দিক দিয়ে এসে ওইদিকে চলে গেছে।
হ্যাঁ
ও তোমায় নেয়নি?
হ্যাঁ
তোমায় নেয়নি? চলো ই করবো, আসো।
যাবে।
ই হ্যাঁ ঠিক আছে, গেছি বাবা।
হ্যাঁ
বাবা রান্না করতে গেছে।
দাদা আমি নিয়ে যাবে দাদা।
দাদা তোমায় নিয়ে যাবে?
হ্যাঁ
কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে দাদা?
দাদা তুমি নিয়ে যাবে।
বাবা কোথায় গেছে? আমি নিয়ে যাবো? কোথায় নিয়ে যাবো?
তুমি
কোথায় নিয়ে যাবো আমি?
যাবে ওই উড়িয়ে যাবে, গাড়ি করে যাবে, অন্য গাড়ি যাবে, অন্য হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। গাড়ি করে কোথায় যাবে? কোথায় যাবো? উপরে যাবো, উপরে যাবো।
তো পাপানের বাবা এত জোরে জোরে ফোনে কথা বলছিল যে পাপান শুনে, গলা শুনে উঠে পড়েছে। আর সেই থেকে দেখলেন তো এতক্ষণ ধরে ওকে নিয়ে এটা সেটা ওটা মানে করে গেলাম। এখন এই যে কোলে বসে বসেও দুষ্টুমি করে যাচ্ছে, কিছুতেই খাওয়াতে পারছি না। মুখ ধোয়ালাম কোনো রকমের জোরজবস্তি করে, এখন খাওয়াবো তা আর করে উঠতে পারছি না। একটু বই নিয়ে বসিয়েছি সেটা পর্যন্ত পড়বে না, কীরকম দুষ্টুমি করছে দেখুন।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। আমার মারছো? আমার মারছো? তাহলে আমি কিছু কিনে দেবো না, কিছু খাবার দেবো না,
টিভি টিভি চালাও, টিভি টিভি চালাও,
টিভিও দেবো না, দেবো না। আগে বলো আয় রে আয় টি এ, বলো আয় রে আয় টি এ, বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ, বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
টিভি চালাও। না, এটা বন্ধ করে আছে, এটা বন্ধ করে আছে, বন্ধ করে আছে।
তাড়াতাড়ি বলো। হ্যাঁ আরে বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে, বলো চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে?
এই একটা ওয়ার্ডও বলবে না, আর দুষ্টুমি করেই যাচ্ছে, আর আমাকে দেখুন মেরেই যাচ্ছে। যতই বারণ করছি কিছুতেই কথা শুনছে না, বইও পড়ছে না। তো ওই যে খিদে পেয়েছে, পড়ছে না বলে চকলেট খাবে, তো বাধ্য হয়ে একটা বিস্কুট দিলাম, চকলেট বিস্কুট, ওটা খাওয়ার জন্য ওকে।
কি করছো নানা?
নানু করছি
কি করছো নানা? এটা কি রান্না করছো?
কিছু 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 খাবো, আমার খাবো তো নানু করে খাবো, নানু করে,
এগুলো কি নিয়েছো? কিছু কিছু খাবে? হ্যাঁ রান্না করে খাবে? বাবা রান্না করছো, করো। ওই আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
নানু করে।
পেন্সিল রেখে দাও দাদা, পেন্সিল রেখে দাও।
আমার ইয়ে এটা মুখ দেখি।
না না ওটা দাদার। মুখটা দাও, ওটা তো আমি
এখন আবার বসেছে রান্না করতে। তো জানেনই তো রান্না করতে ও খুব ভালোবাসে। চারটি বেদানা নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে আর রান্না করছে। আর পাশেই পড়েছিল একটুখানি কোলা, ও দেখতে পেয়ে ওর তো আবার এটা খুব পছন্দ কোল্ড ড্রিঙ্কস, তো সেই জন্য একটু খেয়ে নিল, আমাকেও একটু দিল অবশ্য খেতে। তো যাই হোক, জামা কাপড়গুলো দেখেছেন এখনও পরে রয়েছে, ভেজাতেই পারিনি, কী করে ভেজাবো, এত দুষ্টুমি করছে একের পর এক। আর এই যে রোদ্দুরটা উঠেছে, ভাবলাম এখনই কেচে কেচে নেব, নাহলে এরপরে কখন যে মেঘলা হয়ে যাবে তার কোনো ঠিক নেই। ঝটপট করে ভিজিয়ে দিই চলুন জামা কাপড়গুলো।
ওই কেটে যাবে ব্লেড, ওতে ব্লেড আছে না, কেটে যাবে না।
এখন আবার গেছে ওর দাদার কাছে, যে দাদাই দাড়ি কাটতে বসেছে দেখেছেন, ওখানে গেছে দাড়ি কাটবে। সেই রেজার নিয়ে তারপরে যে ব্রাশ করে দাড়ি কাটার আগে, ওই যে দেখুন ব্রাশ করছে, আবার ওর দাদাইয়ের দেখা দেখি রেজার দিয়ে দাড়িও কাটছে। মানে কত যে দুষ্টুমি শিখেছে শুধু না দেখলে, মানে এই জন্যই ভিডিওগুলো করা আর কি, যাতে সবাই আপনারা দেখে বোঝেন কীরম দুষ্টুমি হয়েছে। যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে অনেকক্ষণ পর কাচাকুচি করে আবার একটু ভিডিও করতে এলাম। জল চলে এসেছে, জলগুলো ভরে নিচ্ছি, দেখি জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। কিন্তু হলে হবে কি, জামা কাপড়গুলো কাচার সঙ্গে সঙ্গেই মেঘলা হয়ে গেছে, রোদ্দুরটা গেছে মানে ইয়ে হয়ে। তো যাই হোক, তারপরে স্নান টান সেরে নিয়েছি, আমিও স্নান করে দিয়েছি।
পাপানকে
যেহেতু জল চলে এসেছে গরম গরম, শীতকালে একটু তাড়াতাড়ি না স্নান করলে পরে ঠান্ডাও লেগে যায়, যেন ওকে স্নান করে দিয়েছি। আর আমারও স্নান টান হয়ে পুজোটাও দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সারতে চেয়েছিলাম, কিন্তু কিছুতেই করে উঠতে পারলাম না, বেলা অনেকখানি হয়ে গেছে। তো চলুন, এই যে দেখুন কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, সিংহাসনটাও খুব সুন্দর সাজিয়েছি।
বেলা বাজে এখন।
1:30, তো এখন মানে রান্না বসাতে যাব। রান্না বান্না সেরকম একটা খুব বেশি করব না, সেই জন্য বেশি একটা আর কি টেনশন নেই। তো যাই হোক, একটু ডাল ভাত তো করবোই, তার সাথে মাছের ঝোল টোল আছে করা। তো দেখাচ্ছি আপনাদের ধীরে ধীরে কী কী আছে রান্না, কী কী করব। তো চলুন আগে ডাল ভাতটাই বসিয়ে দিই। আর এই যে সবজিগুলো বার করেছি, পাপানের একটু সবজি ডাল করে নেব। কটা মাছ ভাজা ছিল ফ্রিজে, সেগুলোও বার করে নিয়েছিলাম। মাছ ভাজাটা দিয়ে রান্না করব না, দুটো মাছ ভেজে নেব পাপানের জন্য। ওদিকে ঝিরঝির করে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, তাই চলে গেলাম জামা কাপড় কটা তুলতে। কয়েকটা তুলে রাখবো আর কয়েকটা থাকবে, যদি বেশি জোরে আসে তখন ওইগুলো তুলে নেব।
এদিকে তো ডাল ফুটছে দেখতেই পাচ্ছেন, আর পাশে কড়াইতে এই যে বলেছিলাম না মাছ রয়েছে, তো যে চিংড়ি মাছের একটু মালাইকারি রয়েছে, তো সেইগুলোকে গরম করে নিচ্ছি। আর এখানে এই কৌটোটায় দেখুন মাটন রয়েছে, এটাকেও গরম করে নেব। তো এই জন্য আর কিছু রান্না করব না, ডালটা আর ভাতটাই শুধু করলাম। আর পাপানের বললাম না 2 পিস মাছ ভেজে নেবো, বেশ আজকের রান্না এতেই হয়ে যাবে আমাদের কমপ্লিট। ওদিকে রান্নাটা হচ্ছে, যেহেতু পাপানের রান্নাটা হয়ে গেছে তাই জন্য ওকে আগে একটু খাইয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে খেয়েছি কিন্তু অতটাও ভালো খায়নি, দেখলেন তো বদমাশি করছিল। আর এই যে এখানে খাওয়াতে বসেছি, সেখানেও এসে এত দুষ্টুমি করছে কি বলবো, বল নিয়ে দুটো খুবই দুষ্টুমি শুরু করেছে, ওর মতন খেলা করছে। আমি ওকে খাইয়ে দিই, নাহলে না একভাবে বসিয়ে তো ওকে খাওয়ানো যায় না। আর এদিকে সোনাইকে স্নান করতে যেতে বললাম, ও মেঘলা মেঘলা দেখে স্নান করতে যেতে এত ভয় পাচ্ছিল, তো রীতিমতো জোর করেই বললাম যে স্নান করতে যেতে। আর চেয়ার ফেয়ার উল্টিয়ে দেখুন কীরম দুষ্টুমি করছে। তো এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর আমি এখন ঘরের বিছানাটা আর কি একটু গোছাবো, কারণ ঘরের বিছানাটার অবস্থা দেখবেন চলুন কি করে রেখেছে পাপানটা, তো দুষ্টুমি করে কি বলবো। তো চলুন বিছানাটা গুছিয়ে নিই। এই দেখুন কি করে রেখেছে বিছানাটা, কাঁথা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, মশারিটাও গুছাতে দেয়নি আমাকে। তো এগুলো সমস্ত আমাকে এখন ভাঁজ করে গুছিয়ে তুলতে হবে, কারণ খাওয়া দাওয়া করে আমি একটু রেস্ট নেব তো সেই জন্য। এখানে সোনাইয়েরও অনেক কাঁথা আছে। এই যে দেখছেন সাদা কাঁথাটা, এটা বাংলাদেশ থেকে আমার পিসি পাঠিয়েছিল, তো সোনাইয়ের জন্য, সোনাই তখন ছোট ছিল সেই সময়। আর এই কাঁথাটা আমার মা অবশ্য করে দিয়েছে ভীষণ সুন্দর করে, এই দুটো কাঁথাই মা করে দিয়েছে। আর এই কাঁথাটার এত সুন্দর ডিজাইন করে করে দিয়েছে মা, কি বলবো আপনাকে। একটা ছোট কম্বলও রয়েছে, সেই কম্বলটাও আমার মা মানে বাবা কিনে দিয়েছিল সোনাইকে, সোনাইও গায়ে দিয়েছে, এখন পাপানও সেই কম্বলটা গায়ে দেয়। আর এই একটা দেখছেন কাঁথা বড়, এটা খুব মোটা কাঁথা জানেন তো, এই এখন যা ঠান্ডা পড়েছে আমার এটাতেই হয়ে যায়। এটা অবশ্য আমার মা আমাকে দিয়েছিল। তো চলুন টুকটাক করে বিছানাটা তো গোছানো হয়েই গেল, এবারে খেতে যাই আমি।
এই যে বন্ধুরা, ঠান্ডা লেগেছে, নাক আটকে যাচ্ছে, উঠে গেছে। এখন বাজে প্রায় 6:30, 6:45 বাজে, 6:45 বাজে। সমস্ত সব খবর দেখছে। আমি রান্না টান্না বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যে দেওয়া হয়নি।
পাপান এখন ঘুমাচ্ছে, আর সময় পড়তে গেছে, তো পাপানকে তুলে একটু খাওয়াবো দাওয়াবো, দেখি পারি কিনা। তারপরে উঠেছি, সন্ধ্যেটা দিয়ে তারপর দেখি। ঘুমাচ্ছে, আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে ওকে তুলবো।
তো এই যে একটু চা করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটু চানাচুর। বিস্কুট খেতে পারতাম কিন্তু ইচ্ছা করছে না, খুব মানে কি বলবো খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটু চা করে নিই, চা দিয়ে চানাচুরটা দিয়ে খাবো। আর এখানে আমার চুড়ি মানে নাইটিটা চেঞ্জ দেখে ভাববেন না যে একদিনের, এটা অন্য দিনের না, সেই দিনেরই। সন্ধে দেওয়ার সময় নাইটিটা চেঞ্জ করেছিলাম, তো সেটা পরেই আবার চা খাওয়া শুরু করে দিয়েছি। মানে এত এ করে ভুলেই গেছি যে নাইটিটা চেঞ্জ করে একটু চাটা খাবো। তো যাই হোক, কোনো ব্যাপার না, কালকে সকালবেলায় ধুয়ে দেবো। তো এখন এই যে দেখুন টিফিন টিফিন নিয়ে ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেকটাই টাইম হয়ে গেছিলো, মাঝখানে আর আপনাদের সঙ্গে ভিডিও মানে দিতে পারিনি বাড়িতে ঘরে বসে। তো এখন এই যে ডিউটির দিকে যাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করবো, আর বাড়াবো না, বুঝতেই পারছেন ডিউটির কাছে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।